যেটা বলতেছিলাম, বাসায় বিয়ের উপযুক্ত মেয়ে রয়েছে, বিয়ে হচ্ছে না, নির্ধারিত একটা সময় নেব, সময়ের মধ্যে সে মেয়েটাকে আমি বিয়ে দেব। আমি তো দেব না, ভগবানের ইচ্ছায়, ভগবানের অশেষ মেহেরবানিতে তার নামের উপরে কালী সাধনে আমি কাজ করব। সেই সময়ের মারফতে তাকে, সে মেয়েটাকে আমি বিয়ে করব। বিয়ে তো বিয়ে দিব। যাক, আপনি ব্যবসা করতেছেন, ব্যবসা দিনে দিনে ডাউন হয়ে যাচ্ছে, ব্যবসা আপনার টিকতেছে না, ব্যবসার মধ্যে আপনার কিছু কুফরি কালামের বাতাস রয়েছে, সেটার জন্য আসবেন। আপনার ব্যবসাটাকে আমি চালান দিয়ে কালির মারফতে আপনার ব্যবসাটাকে আমি সফল করব। 2 নাম্বার। 3 নাম্বার প্রশ্ন, যে বলবেন যে কাজের কি নজর ফিরে? নো, আগে যেভাবে করে আসছি এখনও সেভাবেই করে আসতেছি। কাজের একটা নজর ফি কিছু খরচ থাকে, সেই খরচটা আপনাদেরকে বহন করতে হবে। কাজ আমি এমনিতেই করে দেব, কিন্তু আবার মাংনাও করব না। কেন করব না? আমি কাজ করে দেব, কাজ যেহেতু ভালো লাগে, ভালো লাগে থাকে এবং কাজ হয়, কাজ হওয়ার পরে আমাকে নজরানা ফি অবশ্যই দিতে হবে। তো কাজের আগে কোনো নজরানা ফি দিতে হবে না। যাহা কিছু করব সব কিছু এই কালের সাধনের উপরে, চালানের উপরে, তার নামের উপরে, রাশির উপরে, কালীর নাম নিয়ে এই চালানের মারফতে আমি কাজ করব। এই যে আমার সামনে একটা পয়সা দেখা যাচ্ছে, এটা অনেকেই চিনেন, অনেকেই আবার চিনেন না। যেটা হচ্ছে হনুমানি পয়সা। স্পষ্ট কি বোঝা যাচ্ছে? যদি পর্দায় যদি বুঝতে না পারেন, আমার কাছে আসলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কী কী ধরনের কাজ করি। আচ্ছা, আপনি এখান থেকে আসছেন, কে আপনাকে পাঠিয়েছে, কার দোয়ায় আসছেন? ও হ্যাঁ, সেই গ্রামে দুইজন আমার কাছে কাজ করেছিল। ও, সেই তোমাকে বলছে? ঠিক আছে, খুব খুশি হলাম। সে কি বলছে তোমাকে? এভাবেই কাজ করেছে, কাজের পরে নজরানা ফি দিয়েছে, তার আগে দেয় নাই। তেমনই তার কাছে যেমনই করছে, যারা আমার কাছে আসে সবারই কাজ আমি একই সিস্টেমেই করি। আমার কাছে কেউ কলার না, কেউ পিঠির না, আমার কাছে সকলেই সমান। সেই জন্য সকলেকে আমি এক চোখেই দেখি। নমস্কার নেবেন। জয় ভোলানাথের জয়।